Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। চলো আজকের ভিডিওটা শুরু করলাম। এই মাত্র ঘুম থেকে উঠলাম আর এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। মানে বাবার বাড়ি আসলে তো এমনই হয়, তাই না? সেই কারণেই আর কি দেরি করে ঘুম থেকে উঠেছি। মানে এতদিন যে সকালবেলা ঘুম থেকে উঠেছি সেগুলোকে সব পূরণ করে নেব।
টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবলাম যে কি করা যায়, তো এখন আর কোনো কাজ নেই, এখন সোজা বিছানাটাকে একটু গুছিয়ে নেবো। কারণ বিছানাটাকে না গোছালে আবার দুপুরবেলা যখন শোবো তখন আর কিছু ভালো লাগে না, মানে ওই জন্য আগের থেকে আর কি বিছানাটাকে আমি গুছিয়ে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে দিদি তোমার শাশুড়িকে কেন তুমি ভিডিওতে নিয়ে আসো না, তোমার শাশুড়ির সঙ্গে সম্পর্ক কি খারাপ? দেখো একটা কথা বলি, একজন শাশুড়ি বৌমার সম্পর্ক যেমন তেমনই আমাদের দুজনের সম্পর্ক। আর শাশুড়ি মাকে ভিডিওতে নিয়ে আসি না বলতে দেখো, প্রথম কথা হচ্ছে মা সেভাবে ভিডিওতে আসাটা পছন্দ করে না বা কমফোর্টেবল ফিল করে না, আর ভিডিওর ব্যাপারে অত কিছু বুঝতেও পারে না, সেই কারণেই আর কি ভিডিওতে নিয়ে আসা হয় না। আর আমি যখন কাজ করি, যেখানে কাজ করি বা আমি যা করি সেই সময় হয়তো আমার শাশুড়ি মা থাকে না, যদি থাকে কোনো কোনো সময় হয়তো চলে আসে বা দেখতে পাও তোমরা সব ভিডিওতে হয়তো দেখা যায় না, কিন্তু কিছু কিছু ভিডিওতে একটু নোটিস করলে তোমরা দেখতে পাবে যে হ্যাঁ মাকে একটু হলেও ভিডিওতে নিয়ে আসি, কিন্তু সেইভাবে বলে কয়ে ভিডিওতে নিয়ে আসার মতো পরিস্থিতি কখনোই থাকে না।
বা আমি
আর হচ্ছে কি যে ভিডিওর ব্যাপারে অত কিছু বোঝে না, সেই কারণেই আর কি ভিডিওতে নিয়ে আসা হয় না সেইভাবে। কিন্তু যদি কোনো সময় আর কি সুযোগ সুবিধা হয় অবশ্যই নিয়ে আসবো, কেন নিয়ে আসবো না। আর সম্পর্কের দিক থেকে যদি বলো, ওই যে আগেই বললাম যে শাশুড়ি বৌমার যেরকম সম্পর্ক হয় আমাদের দুজনেরও সম্পর্কটা ঠিক সেরকমই। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা গোছানো হয়ে গেছে। আর এই বিছানা গোছানোর পর বিছানাটা দেখতে যে কতটা ভালো লাগে, তখন মনে হয় যে একদম তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। তো এখন আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে আর কিছু কাজ আছে সেগুলো করব। আর দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, মানে এত বাজে একটা গরম সে কি আর বলবো। আর দেখবে একটু যদি রোদ বের হয় না, আবার একটু বৃষ্টি হয়, তাহলে কিন্তু গরমটা যেন দ্বিগুণ হয়ে যায়। তখন যে কি বিরক্ত লাগে না, মানে ভালোভাবে বৃষ্টি হয় না ভালোভাবে রোদ বের হয়।
আর যদি টানা এক দেড় ঘন্টা বৃষ্টি হওয়ার পরে
জোরে রোদটা বেরিয়ে যায় না, তখন কিন্তু আরও বেশি গরম পড়ে যায়।
এখানে
এখানে আসার পর থেকে জানো তো আমার প্রচণ্ড জল খাওয়া কম হয়ে গেছে। কারণ কি বাড়িতে থাকলে কাজকর্ম করি সারাদিন, তো জল তেষ্টা পায়, তখন জলটা খেয়ে নিই। কিন্তু এখানে আসার পর থেকে ধরো শুয়ে বসে আছি, আবার ঘুম থেকে উঠছি দশটার দিকে, তো সেই টাইমটা তো জল খাওয়াটা কমে যাচ্ছে না।
শোনা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাবছি একটুখানি স্কিন কেয়ার করব। মানে অনেক দিন হয়ে গেল স্ক্রাব ইউজ করিনি, অনেক দিন হয়ে গেল উপটান প্যাকটা লাগানো হয়নি। তো সেই কারণে মনটা হচ্ছে যে সামনেই একটা কাজ আছে, মানে সে কারণে সেখানে অনেক লোকজন আসবে, তো ভাবছি একটুখানি স্কিন কেয়ার করা যাক। তো সেই কারণে মনটাকে অনেকক্ষণ ধরে মানাচ্ছি যে না আমাকে স্কিন কেয়ার করতে হবে। তার উপর দেখো হাতে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, ভাবছি হাত হাতেও আমি উপটান প্যাকটা লাগাবো। তো দেখা যাক, যদি স্কিন কেয়ার করি তো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো সেটা। হঠাৎ করেই খবর পেলাম যে কন্ট্রোলে লিঙ্ক করাতে যেতে হবে রেশনের, মানে রেশন কার্ডের সাথে কি ছাতার মাথা করাতে হবে জানি না। এখন আবার এই রোদের মধ্যে আমাকে বেরোতে হচ্ছে, আমার মাথা গরম।
ভেবে তো ছিলাম যে স্কিন কেয়ার করবো, কিন্তু সেটা তো আর হলো না। দেখো রেশন দোকানে চলে এসেছি, চলো আগে কাজটা মিটিয়ে নিই।
দেখো ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এরকম ওয়েদার হলে কত ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন সোজা গিয়ে শুয়ে যাব, মানে আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে। এখানে ঘুম খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই, আর মা আমাকে কোনো কাজ করতেই দেয় না, আর আমিও করি না। মা বলে ওখানে তো কাজ করবি, তার জন্য এখানে শুধু ঘুম আর খাওয়া, আর কিচ্ছু কাজ নেই। রেশনের দোকানে গিয়েছিলাম কি একটা আধার কার্ডের সাথে রেশন কার্ডের কি লিঙ্ক টিঙ্ক করাতে হবে, আর তার উপর আবার আমার এখান থেকে ওখানে ট্রান্সফার হবে আমার রেশন কার্ডটা, তো সেই কারণে সবকিছু করার জন্যই আর কি গিয়েছিলাম। তো গিয়ে অনেক কিছু করে টোরে, মানে লিঙ্ক ছিল না, সার্ভার ডাউন ছিল, সেই কারণে হচ্ছিল না হচ্ছিল না করে যাই হোক মাক আমার হয়ে গেছে। আমি তো ভীষণ খুশি, কারণ নাহলে আমাকে আবার ছুটতে হতো, আর আমার ভালো লাগে না এরকম, মানে একটু বাপি গাড়ি করে নিয়ে যাবে, গাড়ির পিছনে বসে যাব, করে দিয়ে চলে আসবো, এটা ভালো লাগে। কিন্তু ওই সাইকেল চালিয়ে যাওয়া আমার কি ইরিটেটিং লাগে যেন। তার উপর আবার সেই সময় প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছিল। তো যাই হোক আমি তো খুব খুশি যে আমারটা হয়ে গেছে, আর যেতে হবে না, তো এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো এখন আবার যাব, গিয়ে ঘুমাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান সব কিছু কমপ্লিট। তো এখন একটু শোবো। আবার তোমাদের দাদাভাই বলেছে কি পৌনে চারটার সময় তুলিয়ে দিতে, কারণ ও ওয়ার্কিংয়ে যাবে সেই কারণে। তো পৌনে চারটার সময় ওকে তুলিয়ে দেবো। আর এখন এই কাজটা আমার হচ্ছে ডেলি কাজ হয়ে গেল, যে এই সময় তুলিয়ে দেবে, ওই সময় তুলিয়ে দেবে। কারণ তোমাদের দাদাভাইয়ের এটা ভালো লাগে যে আমি ওকে ঘুম থেকে তুলিয়ে দেবো, আর আমারও বেশ ভালো লাগে এই কাজটা করতে। তো সেই কারণে আমি ওকে বলি যে, মানে ও আমাকে না বললেও আমি ওকে মনে করিয়ে দিই যে কোন টাইমে তুলিয়ে দিতে হবে বলো। ও কোনো কোনো সময় বলে কি যে ওরা তুলিয়ে দেবে, তখন আমি বলি না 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 তুমি বলো আমি তুলিয়ে দেবো তোমাকে, বেশ ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আগে কি করি না করি সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
তো এই আইস রোলনটা কেনার পর থেকে খুব কমই ইউজ হয়েছে, সেই কারণে ফ্রিজে জমাতে দিয়ে দিয়েছি, কোনো একটা সময় বার করে মুখের মধ্যে ঘষে নেবো।
মানে আমার
শ্বশুরবাড়ির ওখানে ফ্রিজটা একটু গন্ডগোলের জন্য বরফ হয় না, তাই এটাও আর ইউজ করা হয়ে ওঠেনি আর কি।
এতক্ষণ ঘুমাচ্ছিলাম, তারপরে তোমাদের দাদাভাই একবার ফোন করলো, মানে একটু কাজের জন্যই ফোন করেছিল, তো সেটার পর আর ঘুম আসেনি, মানে ঘুমটা ভেঙে গেছে। তো আমি ভাবলাম থাক আর ঘুমিয়ে লাভ নেই। তখন সাড়ে চারটে বাজে, এখন মনে হয় এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এরকম হবে। আর বাইরের ওয়েদারটা তো জাস্ট দারুণ হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এখন কি করব, কিছু তো কাজকর্ম নেই, সেই কারণে একটু বসে থাকবো, বাইরের দিকে তাকিয়ে বসে আছি আর বেশ ভালো লাগছে, বাইরের ওয়েদারটা এনজয় করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো খানিকক্ষণ বাইরের দিকে তাকিয়ে বসে থাকার পর এলাম, মা বললো যে তালের ফুরুলি বানিয়েছি তো খা। আমি এখন তালের ফুরুলিগুলো দেখছি যে কি কয়েকটা চুঁয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে। তখন আমি ফর্সা ফর্সা দেখে ফুরুলিগুলোকে একটু বেছে নেবো, কারণ কালোগুলো খেতে তেতো লাগে তাই।
Thank you for watching, bye.